আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ভিডিওটি করছি। অনেকে আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কিন্তু শুরু হতে যাচ্ছে। গতকাল খাদ্য অধিদপ্তর থেকে অফিসিয়াল নোটিশ দিয়েছে যে আটাশ জুলাই তারা বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা যে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার তারিখগুলো প্রকাশ করবে। যেহেতু আটাশ জুলাই তারা পরীক্ষার তারিখ প্রকাশ করবে, তার মানে পরীক্ষার তারিখ প্রকাশ করার পরও পনেরো ষোলো দিন পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এটা আমরা বিগত সালগুলো অ্যানালাইসিস করেই কথাটি বলছি। আর পরীক্ষা শুরু হবে কিন্তু নিচের পদগুলো থেকে। সার্কুলারের নিচে যে পদগুলো আছে ওই পদগুলোতে যেসব প্রার্থী আবেদন করেছেন তাদের পরীক্ষায় কিন্তু আগে হবে, এবং উপরের পদ যেমন উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, এই পদগুলোতে যারা আবেদন করেছেন আগস্টের শেষে হওয়ার সম্ভাবনা আছে। যদি আগস্টের শেষে না হয় তাহলে সেপ্টেম্বরের প্রথমের দিকেই কিন্তু অনুষ্ঠিত হবে। সর্বপ্রথম আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম যে এবার খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা পাল্টে যাচ্ছে। অনেকেই তাতে আজে বাজে কমেন্ট করেছিলেন। আসলে অনেকটা শিওর হয়ে এবং বিশ্বস্ত মাধ্যম থেকে আমি সংবাদ পেয়ে আপনাদেরকে জানাই। আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনারা সঠিক তথ্য পাবেন এবং উপকৃত হবেন। তো এবার কিন্তু সত্যি খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা পাল্টে যাচ্ছে। গতবার এমসিকিউ এবং তারপর ভাইভা হয়েছে। যেহেতু এবার প্রার্থী অনেক বেশি এবং নিয়োগ প্রক্রিয়ার অনেকটাই স্বচ্ছতার জন্যই তারা এমসিকিউ পরীক্ষার পর লিখিত এবং তারপর ভাইভা বা ক্ষেত্র বিশেষে ব্যবহারিক এবং তারপর ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা খাদ্য অধিদপ্তরে বিভিন্ন পদে আবেদন করেছেন আপনাদের পদভেদে আপনারা পনেরো থেকে এক মাসের মতো সময় পাবেন। এই পনেরো বা এক মাস যদি আপনারা কাজে লাগান তাহলে ইনশাল্লাহ এই সার্কুলারে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সেক্ষেত্রে আপনাকে খুবই টেকনিক্যালি পড়তে হবে। এই কয়দিন কি কি পড়বেন এবং কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ এগুলো বোঝা কিন্তু খুবই দরকার। তাছাড়া আপনি পরীক্ষা ভালো করতে পারবেন না। ইনশাল্লাহ এ নিয়েও আমি ভিডিও দিব, খাদ্য অধিদপ্তরের সাজেশনমূলক ভিডিও থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে ভিডিওগুলো দিব সেগুলো আপনারা দ্রুত পেয়ে যাবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি প্লিজ আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।